চুলায় মাত্র এক মিনিট জাল করেই কাঁচা আমের মোরব্বা। আজকাল আর কেউ ঝামেলা করে রান্না করতে পছন্দ করেন না, তাদের জন্যই আজকের এই সহজ কাঁচা আমের মোরব্বার রেসিপিটা। মোরব্বা বানানোর জন্য এখানে এক কেজির মতো কাঁচা আম নিয়েছি। আমগুলো আগে থেকে ধুয়ে প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো একটা আমের স্লাইসকে আমি এরকম চার টুকরো করে নিয়েছি, লম্বা লম্বা করে সবগুলো টুকরো করে নেওয়া হয়ে গেছে। আর এখন একটা পাত্রে হচ্ছে তিন কাপের মতো পানি ফুটিয়ে নিয়েছি। আর এই ফুটানো পানির উপরে মাত্র এক মিনিট জাল করতে হবে। এক মিনিট হয়ে গেছে। আর এখন এরকম একটা স্ট্রেনার দিয়ে আমের টুকরোগুলো চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এই আমের টুকরোগুলো গরম থাকা অবস্থায় চিনি দিয়ে দিচ্ছি এক কাপ, আর রেস্টে দিয়ে দিচ্ছি কয়েক ঘন্টার জন্য। চিনির পানিটা পুরোপুরি ছেড়ে দিয়েছে আর আমের এই টুকরোগুলোতে চিনি ঢুকে একদম ভরপুর হয়ে আছে। এই পর্যায়ে একটা স্ট্রেনারে নিয়ে শিরাটা ঝরিয়ে নিচ্ছি। এখন এই টুকরোগুলোকে এরকম একটা ছড়ানো ট্রেতে দিয়ে রোদে শুকিয়ে নিতে হবে মাত্র একদিন। একদিন কড়া রোদে শুকিয়ে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে দেখতে। এখন আমরা পাউডার সুগার বানিয়ে নিচ্ছি। হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি, তারপর ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আমাদের পাউডার সুগারটা রেডি হয়ে গেছে। আমরা যে আমের টুকরোগুলো আগে থেকে শুকিয়ে রেখেছিলাম এগুলো হচ্ছে এখন পাউডার সুগারের উপরে গুঁড়িয়ে নিচ্ছি। আর এখন আমাদের মোরব্বা রেডি।